প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশির দশকের তুখোড় ছাত্রনেতা, বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির নেতা, পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোটের প্রধান সমন্বয়কারী ও বাংলাদেশ ইয়ুথ ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি জাতীয় বীর মোহাম্মদ সাইদুর রহমান দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে নয় দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ একটি খোলা চিঠি লিখেন। চিঠিতে জনাব সাইদুর রহমান উল্লেখ করেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান সমন্বয়কারী পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোট ও সভাপতি বাংলাদেশ ইয়ুথ ফোরাম। পত্রের শুরুতে আমার সালাম নেবেন। আপনার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানাই এই জন্য যে দেশের এক ক্রান্তিকালে আপনি সরকারের দায়িত্বভার গ্রহণ করেছেন। দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তস্নাত অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশ ও জাতি দীর্ঘ দেড় দশকের জগদ্দল স্বৈর শাসনের কবল থেকে মুক্তি লাভ করেছে। সেই অভ্যুত্থান রক্ষার ঐতিহাসিক দায় ও দায়িত্ব অর্পিত হয়েছে আপনার উপর। জুলাই অভ্যুত্থানে যে সকল বীর ছাত্র জনতা আত্মত্যাগ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, পরিবার পরিজন হারিয়ে এতিম, বিধবা ও সন্তান হারা হয়েছেন, তাদের মূল আকাঙ্ক্ষা ছিল এই দেশে এই দেশকে চিরতরে ফেসিবাদ মুক্ত করা। বিশেষত বিগত দেড় দশকে যারা ফেসিবাদের রাম রাজত্ব কায়েম করেছিল তাদেরকে দেশের রাজনীতি থেকে চিরতরে বিতাড়িত করা। কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে অভ্যুত্থানের পর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন সেক্টর থেকে পতিত স্বৈরাচারের দোসরদের এখনও সমূলে উৎপাটন করা যায়নি। পাশাপাশি দেশি বিদেশি কুচক্রী মহলের চক্রান্তে অভ্যুত্থানে পরাজিত শক্তিকে দেশের রাজনীতিতে পুনর্বাসনের পায়তারাও অব্যাহত রয়েছে, যার ফলে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও অরাজনৈতিক শক্তিগুলির মধ্যে বিভেদ বিভক্তি দিন দিন মাথাচাড়া দিয়ে উঠছে। এসব কারণেই আমি মনে করছি আপনার নেতৃত্বাধীন অভ্যুত্থানের সরকার ক্রমেই অরক্ষিত হয়ে পড়ছে। জুডিশিয়াল কু, আনসার বিদ্রোহ, ইসকনের ছত্রছায়ায় সনাতন বিদ্রোহ, আমলা বিদ্রোহ, সর্বশেষ সচিবালয় অগ্নিকাণ্ডে সহ রাষ্ট্র ও প্রশাসনে ঘটে যাওয়া এসব ছোট বড় প্রতিটি ঘটনাই অভ্যুত্থান বিরোধী ষড়যন্ত্রের অংশ বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এমত অবস্থায় জুলাই আগস্ট অভ্যুত্থানের সুরক্ষা নিশ্চিতকরণ এবং অভ্যুত্থানে শহীদ, আহত, স্বজনহারা ছাত্র জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নে আপনার সমীপে আমি বিশেষ কিছু প্রস্তাবনা রাখতে চাই। প্রস্তাবনাসমূহ এই: ফেসিবাদ বিরোধী অভ্যুত্থানের পক্ষে সকল রাজনৈতিক অরাজনৈতিক পক্ষগুলোর মাঝে মৌলিক ঐক্যমত প্রতিষ্ঠা করে জাতিগত ঐক্য নিশ্চিত করা। রাষ্ট্র ও প্রশাসনের সকল সামরিক বেসামরিক সেক্টর থেকে পতিত স্বৈর স্বৈরশাসনের দোসরদের অতি দ্রুত অপসারণ করা। অতি দ্রুত জুলাই আগস্টের গণহত্যার বিচার নিশ্চিত করা। পতিত ফেসিবাদী শক্তিকে দেশের রাজনীতিতে পুনর্বাসনের সকল রাষ্ট্রীয় ও রাজনৈতিক পায়তারা বন্ধের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা। বিগত দেড় দশকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সংগঠিত সকল গুম, খুন, বিচারিক হত্যার সঠিক তদন্ত করে ন্যায় বিচার নিশ্চিত করা। শেয়ার বাজার লুট, হলমার্ক কেলেঙ্কারি, অর্থ পাচার সহ বিগত সরকারের আমলে সংগঠিত সকল আর্থিক কেলেঙ্কারির সঠিক তদন্তপূর্বক দ্রুত বিচার নিশ্চিত করা। দেশের সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংসের লক্ষ্যে সংগঠিত বিডিআর হত্যাকাণ্ডের পুনঃতদন্তের জন্য গঠিত কমিশনকে পরিপূর্ণ স্বাধীন পরিবেশে কাজের সুযোগ প্রদান করে ইতিহাসের জঘন্যতম এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করা। শাপলা চত্বরে আলেম ওলামা ও ধর্মপ্রাণ মানুষের উপর চালানো গণহত্যার বিচার নিশ্চিত করতে আলাদা কমিশন গঠন করা। দীর্ঘদিন যাবৎ দেশের ভোটের সংস্কৃতির অনুপস্থিতির ফলে দেশের গণতান্ত্রিক কামী জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য মুখিয়ে আছে। অতএব মৌলিক ও অগ্রাধিকার ভিত্তিক প্রয়োজনীয় সকল সংস্কারসমূহ দ্রুত সম্পন্ন করে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি বিশ্বাস করি আপনার ন্যায় একজন বিশ্বনন্দিত ব্যক্তিত্বের পক্ষেই সম্ভব ছাত্র জনতার কাঙ্ক্ষিত বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ভিত রচনা করা। অতএব আমার উপরোক্ত প্রস্তাবনাসমূহ দ্রুত আমলে নিয়ে আমাদেরকে একটি সুখী, সমৃদ্ধ ও সুন্দর বাংলাদেশ বিনির্মাণের পথ দেখাবেন বলে আমি দৃঢ়ভাবে আশাবাদী। বিনীত নিবেদক মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান সমন্বয়কারী, পনেরো দলীয় সমমনা গণতান্ত্রিক জোট ও সভাপতি, বাংলাদেশ ইয়ুথ ফোরাম।